বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রোটেশন চেঞ্জ Sunstar vertical single needle lock stitch sewing machine, machine model K M five zero six. তো মেশিনটি রোটেশন চেঞ্জ কিভাবে করবেন সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু সঠিক রোটেশনেই ঘুরতেছে। এখন আমি মেশিনটি উল্টা ঘোরাবো। মেশিনটি রোটেশন চেঞ্জ করার জন্য কন্ট্রোল বক্সে যেতে হবে। কন্ট্রোল বক্সের N E P control box model number হচ্ছে T H five five zero D A. তো রোটেশন চেঞ্জ করতে হলে মাইনাস বাটনে চাপ দিয়ে ধরতে হবে। মাইনাস বাটনে চাপ দিয়ে ধরলে ডিসপ্লের ডান পাশে একটি ডট লেখা উঠবে, দেখতে পাচ্ছেন এই ডট লেখা উঠেছে। এখন কিন্তু মেশিনটি উল্টা ঘুরবে, তার মানে রোটেশন কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিনের রোটেশন কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, মেশিনটি কিন্তু এখন উল্টা ঘুরতেছে। তো এই রোটেশন চেঞ্জ করা কিন্তু খুবই সহজ, না জানলেই বিপদ। তো রোটেশন এখন আবার সঠিক রোটেশনে ঘোরানোর জন্য আবারও কন্ট্রোল বক্সে যেতে হবে, এরপরে আবারও মাইনাস বাটনে চাপ দিয়ে ধরতে হবে, তাহলে ডিসপ্লের ডান পাশের ডট লেখাটি উঠে যাবে। দেখতে পাচ্ছেন উঠে গেছে। তো বন্ধুরা এখন মেশিনটি কিন্তু সঠিক রোটেশনেই ঘুরবে। দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু এখন সঠিক রোটেশনে ঘুরতেছে। So friends, will you find, see you in the next video. Thank you.